মহানন্দা নদীতে আবারও প্রকাশ্যে বেআইনি বালি উত্তোলনের ঘটনা ঘটছে। মালদার ইংরেজ বাজারের যদুপুর দুই গ্রাম পঞ্চায়েতের রায়পুর এলাকায় মেলাঘাটে জেসিবি ও ট্রাক্টরের মাধ্যমে দেদার বালি তুলে কোটি কোটি টাকার অবৈধ কারবার চলছে। নদী বক্ষ থেকে জেসিবি দিয়ে বালি উত্তোলন করে ট্রাক্টরে বোঝাই করে নির্জন এলাকায় জমা করা হচ্ছে। বিশাল মজুত ভান্ডার দেখে বোঝা যাচ্ছে কি বিপুল পরিমাণে বালি লুট হচ্ছে। স্থানীয়রা জানান, প্রভাবশালী চক্রের মদতে এই কারবার চলছে। সাংবাদিকরা ছবি তুলতে গেলে হুমকির মুখে পড়ছেন। সরকারকে রয়্যালিটি না দিয়ে প্রতিদিন বিপুল লাভ করছে বালি মাফিয়ারা। এই ধূস বালি বাড়ি নির্মাণ থেকে শুরু করে রাস্তা তৈরিতে ব্যবহৃত হয়। প্রতি টলি সাতশো থেকে হাজার টাকায় বিক্রি হচ্ছে।
প্রথমত এটা আমার, আমি ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি, ওটা গ্রাম পঞ্চায়েত, ওখানে গ্রাম পঞ্চায়েতের টা লুক আফটার অন্যজনে করে, আমি করি না। তাও যারাই করুক না কেন, যদি বেআইনি কাজ করে তাহলে সরকারের যা আইন আছে সে আইন নিতে হবে। এখন তো লেভি সিস্টেম করে দিয়েছে গভর্নমেন্ট, লেভি দাও, লেভি দিয়ে বালি উঠাও। যদি কোনো কিছু না মানে আর এই যে করে তাহলে পজিটিভ অ্যাকশন হবে। বালি চুরি করবে আর ই চড়বে আর পার্টির নাম নিবে, এটা হবে।
দেখুন, এখানে যে দলটা চলছে এই দলের না আছে আদর্শ, না আছে নীতি, না আছে কোনো কিছু, শুধু একটাই আছে, বিনা ইনভেস্টে ব্যবসা করে খাওয়া। এবং এইটার একটাই লাইসেন্স হলো যে আমাদের গলাতে তৃণমূল করি, এই লাইসেন্সটা শুধু আছে। সেই জন্য যত বালি, খাদান, মাটি ভরাট, জমি দখল, কাটমানি, চাকরির টাকা, সমস্ত কিছু পশ্চিমবঙ্গের এ থেকে জেড, এমন কোনো নেতা দেখাতে পারবেন না যারা এই কাজের সঙ্গে যুক্ত। সেই জন্য যারা বালি কাটছে, বালি কাটাচ্ছে, তাদেরকে একাধিকবার পুলিশ ধরেছে। সঙ্গে সঙ্গে তারা যেহেতু তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ, সঙ্গে সঙ্গে থানার অফিসারদের কাছে ফোন গেছে। থানার অফিসাররা দেখছে যে যারা বালি কাটছে তারা তৃণমূলের ঘনিষ্ঠ এবং আমরাও এই কাজে যুক্ত থাকবো, কারণ সরাসরি মুখ্যমন্ত্রী বলেছে যে যারা তৃণমূল করে লাইসেন্স আছে তাদেরকে গ্রেপ্তার করা যাবে না, সে যে জঘন্যতম কাজের সঙ্গেই যুক্ত থাক। তার উদাহরণ পশ্চিমবঙ্গে আছে।